হ্যাঁ, খালি ঘুমাইতাই রোজা আইছে আর খালি ঘুমাইতাই দিন।
তুই কিতা করতাম? ঘরে কোনটা কাম করতাম বইয়া বিয়ে তোমার মন মন।
ইস্তারি বিস্তারি তা আইতো না নি, আইজ আঠারো উনিশ রোজা গিয়া আনলো।
এটা আমি জানি না, ইটা ওটা খাবার সব টাকা বাজাতে খাও।
হ্যাঁ, কিতা কো তোমার ভাই?
খালে খালে খাওয়া লাগেনি। হ্যাঁ, রোজা মাসের দিন কি করবার কি গুয়াইছে কি করবার না খালে তুমি ওটা দেখা লাগেনি।
আব্বা, প্রত্যেক বছর আমার বাপে সব সময় সবার আগে আনি দে, এই বছর আনি দিতে পারে না, দুদিন লেট হর, হয়তো কোনো বিপদ আপদ হইতে পারে, বুঝছেন? এমনি আনি দিবা, আমি আব্বারে কইছি।
আচ্ছা রে গতে ও তো কয়েট কাট করবো না, এখানে সুন্দর করে কইলেও তো হয়,
সুন্দর যে বুঝো না, এটা এটা টেঙ্গা বুঝাইতে লাগে।
ঠেঙ্গা করে বুঝাইতাই না মানে।
জি হয়।
সাতাইশ রোজা ক্রস হয়ে গেছে, এখন তাই ইস্তারি মানুষে খাই নি কও চাই। হ্যাঁ, কথা জিলাপি এখন কোনোকে খাইব নি?
তের বড় ভাই ওগুন দোকানত দিয়া বুঝছো নি, পয়সা কোন লিয়া যাইমু গিয়া।
ওই ওই মোবাজি কইতা তো ইতা মানছে খাই না, তে তো আমরা দোকানও দিলাইলে টাকা পাইনি।
ওই ওই।
ও কিতা মাতিলা বেটাই, উবা রে, উবা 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 উবা, ইটা কিতা করো রে? বইনের বাড়ি ইস্তারি লইয়া আইছো, রোজা মাইয়া দিন বিয়ান চগলা মুখুক একবারে উকাই গেছে, টানিয়া নের গিয়া কোনোবাই খাম খাজো নাই। রোজা মাইয়া দিন যাইতাম খানো না বই, আইজ আর কোনোবাই বার হইতাম না, বেইলেও বড় বেড়াচেরা করে। রমজান মাসের সতেরো আঠারো রোজা গেল গিয়া, আর বিয়াইও একটা বার ইস্তারি লইয়া আইলো না, আর হতাও আনি আইলা না। জোয়ান জোয়ান ফুয়াইন বাড়িত বেটার বেটা তো আর নাই, ফুয়াইন তো কমসে কম ইস্তারি লইয়া আইতা আসলো ফুটিনি কিন্তু না। দেখি বউ তারে ডাক দি দেখি একবার। রাজিদা গো, ও রাজিদা, হুরু বউকে কথার বিছু একবারে শুনে না। ময়না গো, ও ময়না, খানো বেটি ভাই বারো তোরা মাইলেরনির ফুড়িনতে বিয়া নইলো আর দুম দাম খালি ঘুম আর ঘুম।
আরে তোমার শান্তি নাই নি? আল্লাহ তোমার ভিতরে শান্তি দিছই না, রোজা মাসের দিন খালি ক্যাট ক্যাট করাত।
আধা ঘন্টা হইয়ার যেন দুইগুলি ডাকিয়ার যেন দুইগু একবার দা খান্তি শুনলাই নি বলে বুড়া বেটা ডাকের কিতা লাগিয়া।
ও বা, রোজা মাসের দিন করতাম বা কিতা?
হ্যাঁ, খালি ঘুমাইতাই রোজা আইছে আর খালি ঘুমাইতাই দিন।
তুই কিতা করতাম? ঘরে কোনটা কাম করতাম বইয়া বিয়ে তোমার মন মন।
ইস্তারি বিস্তারি তা আইতো না নি, আইজ আঠারো উনিশ রোজা গিয়া আনলো।
এটা আমি জানি না, এটা ওটা খাবার সব টাকা বাজাতে খাও।
হ্যাঁ, কিতা কো তোমার ভাই?
খালে খালে খাওয়া লাগেনি। হ্যাঁ, রোজা মাসের দিন কি করবার কি গুয়াইছে কি করবার না খালে তুমি ওটা দেখা লাগেনি।
তোমার ভাই আই নিগুন জোয়ান জোয়ান একো ভাই আই, ইটা তো কমসে কম লইয়া আইতা আসলো।
আমার ভাই আইছে কিতা তারার খাম খাম খাই নাইনি, তোমার ভাই নিয়ে ফুরি দিতাম।
আচ্ছা, আমার বড় বউর কিমান বাপ আছেন, ভাই আই নাই, কিমান বিয়াইয়ে কিমান লইয়া আইবা। তোমার তো কমসে কম তোমার কিন্তু লইয়া আইতা নানি, জোয়ান জোয়ান একো ভাই আই.
তারার খাম আছে বুঝছেন, তারা তারা ওর বাড়িতে গিয়া আম করইন, তোমার লাগি না ইয়া বড় দিন তোর বাড়িতে ফুরি দিতাম না তো তারা
তোমার তান জ্বালা যাতাম পারতাম না আমি, বাড়ির টিকা যাইতো না, রোজা মাইয়া দিনও বাড়ির টিকা যাইতো না নানি।
জ্বালা
দুইজনে আমার লগে সরকার শুরু করলা।
হওনি তুমি না আরো কুছ, আমি তো বুঝি আর
যাও ফাইন করো, তুমিও যাও ফাইন গো।
আগে ডাকি কিতা লাগিতে?
তো তোমার ডাকিলাম কিতা লাগি, হিগুরি কি লগে লইয়া কিতা লাগি আইলা?
তুমি ডাকিছো দগু দগু বাড়ি আইছি।
হ্যাঁ, এখন তোমার বাপে লইয়া আইতরা নি।
আব্বা, প্রত্যেক বছর আমার বাপে সব সময় সবার আগে আনি দে, এই বছর আনি দিতে পারে না, দুদিন লেট হর, হয়তো কোনো বিপদ আপদ হইতে পারে, বুঝছেন? এমনি আনি দিবা, আমি আব্বারে কইছি।
আচ্ছা রে গতে ও তো কয়েট কাট করবো না, এখানে সুন্দর করে কইলেও তো হয়,
সুন্দর যে বুঝো না, এটা এটা টেঙ্গা বুঝাইতে লাগে।
ঠেঙ্গা করে বুঝাইতাই না মানে।
জি হয়।
ফুড়ির সমান ফুড়ি আজ তোমারে আনাইলে কিতা করলাম মানে, আর রোজা মাইয়া দিন মানুষেও কইবা কিতা, বুঝছো নি? আচ্ছা যাও করো যাও, আইন জানি লইয়া একবার গিয়া ফোন মারি কইও বলে তোরা জলদি লইয়া আইতা, ইটা মানুষে কতটা মাতিবা, বুঝছো নি? এখান রোজাই গান যার গিয়া।
আচ্ছা ওইব, আমি কইয়া দিয়ে একবার ফোন মারি গিয়া, আমি ঘরে যাই আর এখন।
যাও যাও। আর
কিতা আর কিতা
আর কিছু লাগতো না, যাও। রোজা মাস আবার বাদে আমার মনই কেন খালি খাই খাই করে, জিলাপি খাইতে আমি খুব ভালো পাই। আর ব্যাপার হইল কি, আমি যদি বাজার থেকে যদি লোয়া খাইয়া খাওয়া শুরু করি তো বেজান পয়সা যাইব কি আমার। ওটার লাগি যদি ওটা ইস্তারি বিস্তারি লইয়া আই যদি তো ভালো আসলো আমার মনই কেন ওলা টানা টানের জিলাপি দেন।
ও আব্বা, বাড়ি ফোন মারি কইছি আব্বা বিয়ালে ইফতারি লই আইবা।
ও কিতা গো আইবা নি?
ওই ওই
হাসাও কইছো নি বেটি? আচ্ছা আইজ খাইমু জিলাপি, আইজ ইস্তারের সময় জিলাপি দি আর খিচুড়ি দি হইব রে। আচ্ছা যাও গো ভাই, যাও যাও করো যাও।
খাইতে খাইতে রে অত মোটা হইছো তুমি, হাসাও।
ইস রে বেটি,
আমার বিয়াইগো একটা দিলে গাই আড়ে ও আমি তো কই আর তো লইয়া যাইমু পঁচিশ ছাব্বিশ রোজা সতেরো আঠারো রোজা হইছে, কয় আমার ফাঁসিয়া আসছে বলে ইস্তারি লইয়া কোন দিন আইতাই যে আমার ফুলিরে বেটা গরো টাই দেন না।
আইজ বিয়াই আইছে, বিয়াই আইছে, আইজ হইব রে খিচুড়ি দিয়া হাঞ্জাবালা জিলাপি দি ইস্তার দে, আইজ খুব মজায় খাইমু। বিয়াই আইছো নি?
আসসালামু আলাইকুম।
ও বিয়াই রে বা, বালা আছো না নি?
জি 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 আমার হাত ভাঙ্গি যাবে।
ইটা কিতার লাগি আনলাই ও বিয়াই, ইটা উদালা উলা আপনারে দেখবার লাগি আমার খালি জানে পুরনো লাগান দেব বাড়িয়া, বুঝছেন?
আচ্ছা আপনি তো
ইটা কিতার লাগি আনলা আপনি?
আপনি তো আর ভালো ভালো আছেন না?
জি ভাই আসি বালা, আও আও কা আও কা বোকা বোকা।
আচ্ছা বকু আপনি আপনি বকু।
ও বিয়াই, আপনি কিতার লাগি ইটা লইয়া উদালা কষ্ট মষ্ট করে আইলা? আর আপনারা দেখতাম করে বাবা বিয়াই, কয়দিন থেকে খালি মনোযোগর একবারে টানের, আল্লাহ জানেন তাক মন না নাই, বুঝছেন? ইটা কিতার লাগি হুদালা উল্টানি চেচারে লইয়া আইতরা, ইটার দরকার আসলো নি কৌসাইন? ইটা আমি বাজারও গেলে ডেইলি দুই কেজি আড়াই কেজি তিন কেজি বেগো ভরিয়া দিলাইন।
দুয়াই আল্লাহর বিয়াইয়ে কিতা কয় ফুলিয়ে ফোন করি কইলো আবার সতেরো আঠারো রোজা হইয়া আসছে, আবার জিলাপির এক চাকি বেড়াই আনছে না। আমারে দেখার বাদে কিতা কয় মাজনে বুঝিন বেটারে দুই আড়াই কেজি ডেইলি জিলাপি বেগ ভরিয়া দিলাই।
কিতা বিয়াই খালি কুটকুট করো বুঝবাইলাম না।
না না কুটকুট করিয়ার না, ইটা তো আমরা কর্তব্য না নি তোমার এই জিলাপি ইস্তার ইটা আনিয়া দেওয়া, বুঝছো না নি?
ওরে বা আমি ফুড়ি পাইছি না, আমি বাঁচিছি, আর নাইলে আমার তো ইতো নাইয়ে দিল না, মানে আমি যাইতাম ফুড়িন তোর বাড়ি ইটা টানি চেচারে লইয়া রে বা। ওক আইসতে ভালো হইছে, ইস্তার করে যাইবা নে।
না বিয়াই আমি থাকতাম না, ফুলি কুতারে ডাক দো আমি দেখিয়া যাই মুগি, আমার কাম কাজ আছে আরো বাজারও, বুঝছো নি?
ময়না গো, ও ময়না, তোরা আর গো মাইও বাই বারইয়া।
আব্বা নি সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো নি গো মা তুমি?
ও বালা আছি, কোন বালা আইলা?
আমার তো পাঁচ মিনিট হইয়া আছে, গরো কিতা করো খালি।
না তোরা ইতাই রান্দা রান্দিয়া।
ও আচ্ছা অগুন্য বুঝছো নি?
ও আব্বা ইসা করে দিবা আর কি?
না না আমার বাজারও থোড়া কাম আছে, বুঝছো নি?
ও বিয়া ইস্তার করে যাইবা, বউকা রে বা বউকা।
না দিনা দিনা অন্য দিন আইলে তাম, আমি বাজারও থোড়া কাম আছে আমার।
ইসরে বা ও তো টানিছে সারি ওটা লইয়া আইতরা রে বা, ইস্তার কাম করে যাইবা।
আইগো তো বাড়ি কি?
আচ্ছা যাও গো মাই, দেখিও কারণ সে হয় না জানি রে গো মাই।
আর বিয়া সাহেব ঈদর দাওয়াত রইলো, ফুড়িও গুয়ার দামান বেটারে লইয়া যাইবা, বুঝছো নি?
আচ্ছা আল্লাহর হাওলা দিমু, আমি যাইতাম উইতাম পারতাম না বিয়াই, অবশ্য দিমু।
ও আব্বা ইসা করে দিবা আর কি?
না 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 অন্য দিন আইলে ইফতার করতে আই বিয়াই।
আ আউকা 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 আউকা।
আসসালামু আলাইকুম।
ও বেটি যাও গরো যাও, বিয়াইরে তো আখড়াইতাম পারলাম না, তে যাও তুমি, এটা সেফা সুফা হয় না জানি, আগলোস রাখিও তোমার হরি বেটি আউকা, বুঝছো নি? আইয়ালে তাইন বাটা বাটি ওটা করবা আর দিতাই কারে, ইটা আমিও খাইতাম রে বা, আমার জানে খালি টানে জিলাপি, বুঝছো নি?
ও আব্বা আমি জানি, আর তুমি এখন খাইবা জিলাপি দিয়ে আর কিতা দিয়ে কিতা এখন তারে খিচুড়ি দিয়ে খাইবা।
ও ইটা খিচুড়ি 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 দিমাই হাঞ্জাবালা দেখছো না নি আব্বা খাই না নি?
জিও ও তুমি তো একটা করে একদিন মারি দাও।
ও তাহলে খাই মরে কমাই।
দেখাইনি দেখাইনি কি যা তোর খরাক না তোর ফুড়ি আনছি রে, দেখাইনি দেখাইনি হালত আমি একজনে খাই ওটা দিয়া। হ্যাঁ আর কি যা তোর মাত মাথের আমার খানির বিষয় লইয়া বুঝাইতে রাইনি। আল্লাহ দুনিয়া ছাটাইছে তো খালি খাইতাম করিয়া আর ঘুমাইতাম আর খাইতাম আর তাই তাই রোজা মাইয়া দিন খালি ঘুমাইন খালি ঘুমাইন। না বড় বেটির তো ইস্তারে খাই লিছি, আর দিন মাতানো বেশ পালা নাই, আর রোজা রইছে মাত্র করে তিন দিন। হুরু বেটির আবু ইস্তারি আইলো না, বুঝলাম না বিষয়টা আমি। না আইজ হুরু বেটির আইজ একটা ইয়ে দেওয়া লাগবো, না গরম দিলে ইস্তারি গুণ আইতা নাই লইয়া আইতা বই। ও রাজিদা, রাজিদা গো খানো বেটি আইতরে নি?
ও আব্বা ইয়ার দোস্ত হকি
বো বো মাই বো বো বো।
কে যাইছি।
ও বেটি কুচু হইছে হইছে না, আর রোজার তো মাত্র করে তিন দিন রইছে, আই সাতাইশ রোজা নিয়মে তো এরা লইয়া আইতা আসলো না তোমার ভাই আইতে গো ইস্তারি। হ্যাঁ আব্বাই খাইতাম না নিয়তা, গাঁর মানুষে কিতা কইবা, তুমি হইলা গিয়া মানে হুরু বউ, হ্যাঁ তোমার আগে আইতো আসলো ইস্তারি, হ্যাঁ তোমার এরা লেট করেন কেন রকম আই একটা বার খো রকম আই
ও আব্বা বড় বে দোকান তানো বাড়িতে তানো মা বাবা আনিয়া দিয়া গেল ইস্তারি, হগুন খাইয়া তোমার পেট ভরছে না নি? এখন দেখি কইটা আমার বাড়িতে ইস্তারি আনিয়া দিবার লাগি।
দিন কয়খান রইলো, হ্যাঁ এগুন তো আনিয়া দিতা না নি কমসে কম ইস্তারি। হ্যাঁ আর তোমার হুরু বউ তুমি, তোমার আগে আইতো আসলো, বড় করে ইয়ে করো কেন তুমি, তোমার আগে আইতো আসলো।
তারা
যাও গিয়া আমার লগে না তর্ক করি ভাই তোর ফোন মারি কো ইস্তারি ওটা লইয়া আইতা।
কইয়া তুমি তো আরেক আঙ্গাল।
দেখরাইন দেখরাইন কত খড়াক না তোর ফুড়ি নি কইন কি যা তোর কবিস ফুড়িন। হ্যাঁ ইস্তারি বুঝেন কুজিয়া আনা লাগবো আমার হাল্লোটা দেখরাইনি ওতার। হ্যাঁ আগ বাজার দিতে আসলো আনিয়া ইস্তারি।
হ্যালো কিতা রে তোমরার মন মনে কিতা আমার বেজ্জত খান্দা করাইতাই তোমরা আমার জামাইর বাড়ি? হ্যাঁ হো রে গলা রাক্ষ সালে খাবার থাকে। ও সেদিন আনছেন বড় বু অত খাঙ্গার মানে এগুন যতদিন গিলিছই না অত সময় এগুলো গড়তেন লড়িছই না। আর এখন আমার উঠিয়া কইন সাতাইশ রোজা ইয়ার তোর বাড়িতে না বুঝতে না তোমরা লইয়া আইটাই না আইটাই না আজকে লইয়া আইটাই ও জলদি লইয়াও।
জলদি আয় রে, জলদি আয়, জিলাপি বেটা নষ্ট হয়ে যাবো আরে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওটা নাইছো নি তুমি তাই?
ওই আইছি,
সাতাইশ রোজা ওর বাবা মন নি এখন তোমার জান বোনের বাড়ি ইস্তারি দিতাই। হ্যাঁ এটা তো আগে কমসে কম দিতাই, বোনের বিয়া হয় না দুই বছর, হ্যাঁ কমসে কম তো তিন চার রোজাত লইয়া আইতাই আসলো ইটা।
তোরা একটু লেট হয়ে গেছে, আপনি তোরা অ্যাডজাস্ট করা যায় না নি?
ও বাবাজি, তুমি বলে রাগ করিচ্ছ রে বা, আমরা ইস্তারি আনতে তোরা লেট হয় আর আনতাম পারছি না, বুঝছো না, একটু আমরা টাকারও প্রবলেম আসলো, বাড়িতেও আমরা আসলাম না, বাইরে আসলাম, বাইরে থেকে আইয়া দইও বাই লইয়া আইছি। আজকে ফার্স্টে তোমার বাড়ি আইছি আমরা, বাদে কইয়া বাড়ির যাইম।
ও বিয়াই থাকলে আর এটা আমার চিন্তা করা লাগলো না, বিয়াই লইয়া আইলা অনেকটা নিচে দাঁড়িয়া। তুমি তাই জোয়ান জোয়ান দুই ভাই ইটা কিতা মাত মাতো আই সাতাইশ রোজা ক্রস হয়ে গেছে, এখন ওটা ইস্তারি মানুষে খাই নি কৌচাই। হ্যাঁ ওটা জিলাপি এখন কোনোকে খাইব নি?
তের বড় ভাই ওখান দোকানও দিয়া বুঝছো নি, পয়সা কোন লিয়া যাইমু গিয়া।
ওই ওই মোবাজি কইতা তো ইতা মানছে খাই না, তো আমরা দোকানও দিলাইলে টাকা পাইম।
ওই ওই
ও কিতা মাতিলা বেটাই, উবা রে বউ উবা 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 ইটা কিতা করো রে, বইনের বাড়ি ইস্তারি লইয়া আইছো, ইগুন কিলা লইয়া যাইতা গিয়া কৌচাই ওটা দোকানে নিয়ে দিতা শরম নানি। আচ্ছা হোক ইটা মাতিছি মামাই মনো দুঃখ আনিও না, ইটা বুঝাইছে মামার জিলাপির ইফতারির দিন আবার বাদে আমার জিলাপির বড় মন টানে, বুঝছো নি? আচ্ছা যাও, দুইজন রাগ করিও না, বুঝছো নি বাবা হল।
বাবাজি, তাহলে আমরা যাই আর কি, বুঝলি আমরা শরীর গন্ধ করে গামর, আমরা গোসল করছি না।
না বেটা, ইফতার করে যাইবা, ইফতার করিও না, ইফতার করে যাইবা রে বা।
না না না, যাই আর কি, আর একদিন কই।
বইতাই না নি?
না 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 ভাই, না যাই আর কি, যাই আর কি, যাই।
আমি বইয়ার ইফতার খান করে যাই মুগিয়া, একবারে লগে যাই। আচ্ছা তিয়ারা ওকে। রাজিদা গো, ও রাজিদা, ওগুন নে গো মাইয়া ইয়া নে, ওগুন নে সাইন।
কিতা খার
ও তোর ভাই আইতে দিয়া গেছইন গিয়া, তারা রাখাইতাম পারছি না, তারা শরীরও গন্ধ করার বোঝার খামো তাকি আইছইন। নেও।
বিয়া নেও চিল্লাইছি গাইলেইছি রে মাই আমার ভাই গুনসারে দেখলাই নি এখন আনিয়া দিয়া গেছেন গা মুখ কান্তাও দেখাইছেন না।
আচ্ছা আচ্ছা নেও, ইটা ইটা কর্তব্য গো, ইটা করইন, ইটা করইন ভাই আনতে আনইন ইফতারের দিন ইফতারে দিতা তো কমসে কম তো আনিয়া দিতা।